নয় আগস্টের ঘটনার পর আর আজকে আজ আটান্ন দিন অতিবাহিত, কিন্তু পশ্চিমবাংলার বুকে এখনো এই ধরনের ঘটনা ঘটে চলেছে।
দিনে দুবার ব্যবহার করো স্টপেজ ক্রিম আর নিজেকে রাখো এভারগ্রিন। কেয়াশেঠ আরোমাথেরাপির স্টপেজ ক্রিম আর খুঁজে পাও নতুন আমিকে।
আপনারা জানেন জয়নগরে একজন ছাত্রীর সাথে যে ঘটনা ঘটেছে তা অত্যন্ত নিন্দনীয়। সেই জায়গা থেকে এই ঘটনার প্রতি, এই যে ঘটনা ঘটেছে এই ঘটনায় আমরা মর্মাহত। সেই জায়গা থেকে আমরা যেমন অভয়ার বিচারের দাবিতে আমাদের যে আন্দোলন আমরা শুরু করেছিলাম তার আটান্ন দিন যেমন অতিবাহিত, ঠিক সেইভাবেই জয়নগরে যে ঘটনা, নারকীয় ঘটনা ঘটেছে তার প্রতি মর্মাহত রেখেই আমরা মনে করি যাতে বিভিন্ন জায়গা এবং বিভিন্ন বিভিন্ন জায়গাগুলোতে কোনোভাবেই এইরকম অভয়ার মতন ঘটনা না ঘটে। আমরা এই অভয়ার যেমন ন্যায় বিচার চেয়েছি, ঠিক সেইভাবেই পশ্চিমবাংলা সহ এই জয়নগরের যে ঘটনা ঘটেছে তার অভয়ার ও ন্যায় বিচারের দাবি ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের পক্ষ থেকে আমরা রাখছি। পাশাপাশি আমরা যেটা বলতে চাই, আজ আমাদের আটান্ন দিনে এসে আপনারা জানেন ধর্মতলাতে অনশন শুরু হয়েছে। আমাদের যে দশ দফা দাবি ছিল সেই দশ দফা দাবিকে সামনে রেখে অনশন কর্মসূচি ইতিমধ্যেই শুরু হয়েছে। আমরা এর ছাড়াও আরো কিছু কথা আপনাদের কাছে রাখতে চাই। আজকে কলেজ কাউন্সিলিংয়ের আরজিকরের বুকে মিটিং ছিল। আরটি এর পক্ষ থেকে যে তালিকা শুরুতে একান্ন জন, পরবর্তীকালে সেটা বেড়ে উনষাট জনের যে তালিকা আমরা দিয়েছিলাম, যে কলেজে কলেজে থ্রেট কালচার এবং কলেজে কলেজে যে গণতান্ত্রিক পরিবেশকে যে সুস্থ পরিকাঠামো, বৃহত্তর গণতান্ত্রিক পরিবেশ গড়ে তুলতে হবে, যা আমাদের দাবি ছিল, সেই জায়গা থেকে আজকে প্রমাণিত হলো কলেজ কাউন্সিলিংয়ের মিটিংয়ের পর সুনির্দিষ্ট কিছু শাস্তি উঠে আসে ইনকোয়ারি কমিটির রিপোর্ট এর উপর ভিত্তি করে। সেই জায়গা থেকে দশজন ছাত্র ডক্টর সৌরভ পাল, আশিস পান্ডে, অভিষেক সেন, অনুশ্রী থাপা, নির্ণয় বাগচি, সারিফ হাসান, নীলাগ্নি দেবনাথ, অমরেন্দ্র সিং, সৎপাল সিং অ্যান্ড তানবীর আহমেদ গাজী, এদেরকে এক্সপেল করা হলো কলেজ থেকে, কলেজ কাউন্সিলিংয়ের যে সম্মিলিত মত সেই মতের ভিত্তিতে। এই ছাড়াও এই ছাড়াও এদের বিরুদ্ধে বিভিন্ন জনের কাছে সেক্সুয়াল হ্যারাসমেন্ট থেকে শুরু করে ন তারিখের মতন যে নারকীয় ঘটনা ঘটেছে, প্রায় সেই ধরনের জায়গার বিভিন্ন অভিযোগ ছিল। কলেজ কাউন্সিলের সম্মিলিত মত অনুযায়ী এই সমস্ত অভিযোগগুলোকে ইন্টারনাল যে কমপ্লেন কমিটি আছে তার কাছে পাঠানো হয়েছে এবং সেই কমিটির আজকে একটা মিটিংও হয়েছে। সেই জায়গা থেকে এই ব্যাপারে যে সুস্পষ্ট পদক্ষেপ নেওয়া উচিত ইন্টারনাল আইসিসির পক্ষ থেকে নেওয়া হবে। দ্বিতীয়ত হচ্ছে যে এই যে দশ জনের নাম বললাম, এরা বিভিন্ন র্যাগিং থেকে শুরু করে কলেজের ভিতরে যে সব কাণ্ডে যুক্ত ছিল সেই জায়গা থেকে অ্যান্টি র্যাগিং কমিটির কাছে যাবতীয় যা কমপ্লেন, সেই কমপ্লেন পত্র আমরা জমা দিয়ে এসেছি। এবং এই যে দশজন, এদেরকে বাহাত্তর ঘন্টার মধ্যে হোস্টেল থেকে পার্মানেন্টলি বার করার জন্য কলেজ কাউন্সিলিং এর সম্মিলিত মত উঠে এসেছে।
এই যে এদের যা নাম আছে, এরা আমরা মনে করি যে সমস্ত মেডিকেল প্রফেশনের কাছে একটা লজ্জা। তাই আমরা ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিল মানে কলেজ কাউন্সিলের যে সম্মিলিত মত, সেই মত থেকে উঠে এসেছে ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলিং এবং স্টেটে যে গ্রিভান্স সেল তৈরি হয়েছে, আমরা এই দুই কমিটির কাছে দাবি রাখছি এদের পার্মানেন্ট রেজিস্ট্রেশন ক্যান্সেলের দাবি যাতে করা যায়। এর সাথে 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 এদের যা অ্যাক্টিভিটি কলেজের বুকে ছিল, head of institution R G Kar medical কলেজের পক্ষ থেকে এদের বাড়িতেও এই অভিযোগের যা জায়গা ছিল সেই জায়গা নিয়ে একটা চিঠি যাবে এবং স্পেসিফিক ডেটে head of institution R G Kar medical college এদেরকে ডেকে পাঠাবে। এবং ভবিষ্যতে এদের যা বিভিন্ন যে সার্টিফিকেটগুলো হয়, মাইগ্রেশন সার্টিফিকেট, কন্ডাক্ট সার্টিফিকেট যেগুলো হয়, সেই সার্টিফিকেটগুলোতে এদের এই বিহেভিয়ারের কথা যাতে মেনশন করা থাকে, কলেজ কাউন্সিলিংয়ের সম্মিলিত মত উঠে এসেছে। দ্বিতীয়ত, বাকি পরবর্তীকালে যে সাতাশ জনের নাম, এই ছাড়াও বাকি যে সাতাশ জনের নাম অভিযুক্ত হিসেবে উঠেছিল, তাদের ক্ষেত্রেও সমস্ত রকমের ব্যবস্থা ব্যবস্থা নেওয়া হয়েছে। এই সাতাশ জনের মধ্যে আছে রোহন কুণ্ডু, সৌরভ মাঝি, বিশ্বদীপ মজুমদার, সুমন হাজরা, শ্রেয়াসা মুখার্জি চ্যাটার্জি, আরিয়া গোস্বামী, আর্সেনাল আলম, সৌরেশ দাস, আয়ুষ প্রসাদ, কুণাল শাহ, সুমিত মণ্ডল, হর্ষদ সারেই, শুভদীপ ভট্টাচার্য, চয়ন ভট্টাচার্য, শ্রেষ্ঠ চক্রবর্তী, আতাউর রহমান, অতনু বিশ্বাস, রাকেশ কুমার মণ্ডল, রামিজ আহমেদ, জাস রয়, ঋত্বিক রাজ, ঋত্বিক শিকদার, ঋতিকা শিকদার, দেবায়ন চক্রবর্তী, শেখ সাগির হাসান, সৈয়দ আমান সারফরাজ, দিলবার শেখ অ্যান্ড সাবির আহমেদ। এদেরকেও কলেজ কাউন্সিলিং এর সম্মিলিত মত অনুযায়ী সমস্ত রকম হোস্টেল থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে এদেরকে বার করার পারমিশন দেওয়া হয়েছে। এর সাথে সাথে যারা স্টুডেন্ট ছিল, এই যে লিস্ট পড়লাম, যাদের মধ্যে যাদের স্টুডেন্ট ছিল, কলেজ কাউন্সিলিং এর সম্মিলিত মত অনুযায়ী এদেরকে ওয়ান ইয়ার কোন রকম কোনো কলেজ প্রিমিসাসের মধ্যে অ্যাক্টিভিটির মধ্যে থাকতে পারবে না। এদের ভবিষ্যতের কথা ভেবে কলেজ কাউন্সিলিং এর যে সুচিন্তিত মত, দুটো সেমিস্টারের যে ওয়ান ইয়ার মানে দুটো সেমিস্টারের কথা যে বলা হয়েছে, এই দুটো সেমিস্টারের কোন রকম কোনো কলেজ প্রিমিসেসের মধ্যে থাকতে পারবে না। কিন্তু এরা কলেজের মধ্যে যে দুটো সেমিস্টারের পরীক্ষা শুধু হবে, এই দুটো পরীক্ষা তারা দিতে পারবে। এটা কলেজ কাউন্সিলিং এর সম্মিলিত মত থেকে উঠে এসেছে। ইন্টার্নদের ক্ষেত্রে এর মধ্যে যারা ইন্টার্ন ছিল তাদেরকে ছ মাসের জন্য কলেজ থেকে সাসপেন্স করা হয়েছে, টেম্পোরারি সাসপেনশন করা হয়েছে এবং হায়ার অথরিটির কাছে যদি যাবতীয় যা অভিযোগ পাঠানো হবে এবং পরবর্তীকালে যদি তারা এদের এই অভিযোগের ভিত্তিতে সুনির্দিষ্ট কোনো ডিসিশন নেয়, সেই ডিসিশনের অপেক্ষায় আমরা থাকবো। রিগার্ডিং হাউস স্টাফশিপ, এই যে সাতাশ জনের নাম বললাম, এদের মধ্যে হাউস স্টাফ যারা ছিল তাদের ক্ষেত্রেও বাহাত্তর ঘন্টার মধ্যে কলেজ প্রিমিসে হোস্টেল ছেড়ে দিতে হবে এবং এদের যে হাউস স্টাফশিপ কমপ্লিশন যে সার্টিফিকেট হয়, সেই সার্টিফিকেট যে রিলেভেন্ট সার্টিফিকেট আছে, সেই সার্টিফিকেট কলেজ কর্তৃপক্ষের পক্ষ থেকে দেওয়া হবে না। কারণ এদের নামে কলেজ কাউন্সিলিং এর যে অভিযোগ উঠেছে, এরা বিভিন্ন সময় বিভিন্ন রকম ইলিগ্যাল হাউস স্টাফশিপে করেছে এবং মানি লন্ডারিং, বিভিন্ন হাউস স্টাফশিপ না করেও টাকা নেওয়া থেকে শুরু করে বিভিন্ন অভিযোগ ইনকোয়ারি কমিটির কাছে উঠে এসেছে।
দ্বিতীয়ত, বাকি যে ষোলো জনের নাম ছিল সেই ষোলো জনের ক্ষেত্রেও অ্যান্টি র্যাগিং কমিটি, ইন্টারনাল আইসিসির কাছে, ইন্টারনাল কমপ্লেন্ট কমিটির কাছে সেক্সুয়াল হ্যারাসমেন্টের যে যাবতীয় অভিযোগ, সেই অভিযোগ জানানো হবে। এটা এই লিস্টে আছে টোটাল ষোলো জন। এই ষোলো জনের ক্ষেত্রে ইন্টার্নশিপের ক্ষেত্রে যারা ইন্টার্ন তাদের ক্ষেত্রে তিন মাসের জন্য তাদেরকে টেম্পোরারি সাসপেন্ড করা হচ্ছে। হাউস স্টাফদের ক্ষেত্রে ইমিডিয়েট টার্মিনেশন এদের ক্ষেত্রেও করা হচ্ছে। স্টুডেন্টদের ক্ষেত্রে সিক্স মান্থ, আগের যেটা ছিল ওয়ান ইয়ার, তাদের ক্ষেত্রে সিক্স মান্থ, কিন্তু পরীক্ষা চাইলে তারা পরীক্ষায় বসতে পারবে। বাকি যে ক্যাটাগরি থ্রি ছিল তাদের ক্ষেত্রে সেরকম সুনির্দিষ্ট অভিযোগ ডাইরেক্টলি পাওয়া যায়নি, তাই তাদের ক্ষেত্রে the guardians of the student will be intimated by the registered mail, এদের মেল করে তাদেরকে ইন্টিমেট করা হবে এবং এদেরকে একটা শিডিউল টাইমের সাথে টাইমের মধ্যে হেড অফ ইনস্টিটিউশন ডেকে পাঠাবে তাদেরকে ওয়ার্নিং এর জন্য। এবং কলেজ কাউন্সিল মানে সম্মিলিত যে ডিসিশন, এদের ক্ষেত্রে একটা ওয়ার্নিং নোটিশ পাঠানো হবে। এই এই তালিকায় আছে টোটাল ছজন। সম্মিলিত যে তালিকা আমরা সংবাদ মাধ্যমের কাছে দিয়ে দেবো। তাহলে আমরা যেটা পরিশেষে যে কথা বলতে চাই সেটা এটাই যে কলেজে কলেজে যে দুর্নীতির পরিবেশ তৈরি হয়েছে, গণতান্ত্রিক পরিবেশকে যেভাবে খর্ব করা হচ্ছে, সেই জায়গা থেকে আমরা মনে করি যে কলেজে কলেজে গণতান্ত্রিক পরিবেশকে আরো বৃহত্তর করার প্রয়োজন আছে। এই জায়গা যদি আজকে সদর্থক পদক্ষেপ না নেওয়া হয় তাহলে আমরা কখনোই দ্বিতীয় অভয়ার মতন ঘটনা আটকাতে পারবো না। সেই জায়গা থেকে বলার ন্যায় বিচারের দাবিতে আমাদের যে লড়াই, এই ঘটনার মোটিভ কি ছিল, এই ঘটনার উদ্দেশ্য কি ছিল, কে বা কারা এই ধরনের ঘটনা ঘটালো, আমরা দেখতে পাচ্ছি এই যে তালিকা, এই তালিকায় আশিস পান্ডের মতন অভিযুক্ত আছে যে আজ সিবিআই তদন্তের জায়গা থেকে অ্যারেস্ট হয়েছে। তাহলে এই যে শাস্তির কথা উঠে এসছে, এই শাস্তি কলেজ কাউন্সিলের সম্মিলিত মত থেকে উঠে এসেছেন। আপনারা যদি দেখেন এদের বিরুদ্ধে যা অভিযোগ আছে, সেই অভিযোগগুলি যদি হয় তাহলে আমাদের কাছে লজ্জায় মাথা হেঁট যাওয়ার হেঁট হয়ে যাওয়ার মতন অভিযোগ। তাহলে এই কলেজের ক্রিমিনালাইজেশন অফ ইনস্টিটিউশন যারা তৈরি করতে পেরেছিল, তৈরি করার মতন পরিবেশ করে রেখেছিল, তাহলে আমরা সুস্পষ্টভাবে এটা মনে করি যে কোনো ক্যাম্পাস যেন এইভাবে আর কলঙ্কিত না হয়। সেই জায়গা থেকে আজকের এই কলেজ কাউন্সিলের সম্মিলিত মনকে আরজিকর আরডিএ এবং ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের পক্ষ থেকে আমরা কুর্নিশ জানাচ্ছি। তার সাথে সাথে আমরা বলছি, আমাদের যে দাবি দাওয়া নিয়ে আন্দোলন শুরু হয়েছিল, সেই আন্দোলন যেভাবে চলছে ঠিক সেইভাবেই চলবে। ধন্যবাদ।
বলছি, এখানে তো আপনারা অনশনে বসলেন, আর তার পাশাপাশি আপনাদের এই যেই দাবিগুলো ছিল সেগুলো একে একে পালিত হচ্ছে। এরপরে ভবিষ্যৎ মানে অর্থাৎ যে উৎসব মমতা বন্দ্যোপাধ্যায় ফিরবেন বলছে, সেখানে দাঁড়িয়ে আপনাদের এই সময়টাতে কি কর্মসূচি থাকছে? মানে দুর্গা
আমাদের দিক থেকে আমাদের দিক থেকে যে কর্মসূচি ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের নেওয়া পক্ষ থেকে নেওয়া হয়েছে, সেটা আমরণ অনশনের কর্মসূচি নেওয়া হয়েছে। আমরা এই কর্মসূচির সাথে সম্পূর্ণরূপে সামিল এবং আমরা আরজিকরের পক্ষ থেকে এই আন্দোলনকে আরও দীর্ঘায়িত করার জন্য এবং আমাদের যে দাবি আছে সেই দাবিগুলোকে সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য আমরা একটা লিফলেট তৈরি করেছি। লিফলেট নিয়ে ওপিডি থেকে শুরু করে আমরা যখন কাজে ফিরেছি, ওপিডি আইপিডির মধ্যে এই লিফলেট আমরা দেব এবং আমাদের তাতে দশ দফা দাবি সম্মিলিত থাকবে। সাধারণ মানুষের কাছে আমাদের আবেদন যে আপনারা এই দাবিগুলো নিয়ে কলেজে কলেজে, বিভিন্ন জেলায় জেলায়, আপনাদের বাড়ি পাশে আশেপাশে ছড়িয়ে দিন। আমাদের দাবি মেনে নিতে সরকারকে বাধ্য করুন। আমাদের যে ন্যায়সঙ্গত দাবি, সেই দাবিকে যেন অতি দ্রুততার সাথে মান্যতা দেওয়া হয়, এই দাবিও আমরা রাখছি। যে যে কর্মসূচিগুলো আমাদের ইতিমধ্যে গৃহীত হয়েছে সেই জায়গাগুলো থেকে যেটা বলার সেটা হচ্ছে কলেজে কলেজে কলেজের বুকে আমরা বিভিন্ন সুনির্দিষ্ট কর্মসূচি কিছু নিচ্ছি এবং ওই সময়গুলোতে অভয়া ক্লিনিকের মতন জায়গা আমরা রেখেছি।
মানে এটা কি
বাকি যে কর্মসূচি, সেই কর্মসূচি আমরা অতি দ্রুততার সাথে আপনাদের কাছে রাখবো।
একদিকে আপনারা অনশনে বসছেন, অন্যদিকে মুখ্যমন্ত্রী পুজো উদ্বোধন করছেন, এই যে দুটো ছবি, পরস্পর বিরোধী ছবিটা দেখা যাচ্ছে, এটাকে আজকে কিভাবে ব্যাখ্যা করবেন?
আমরা তো শুরু থেকেই বলেছি, আন্দোলন না উৎসব, উৎসব না আন্দোলন। তাহলে আমরা আন্দোলনে আছি, আন্দোলনেই আমাদের উৎসব। সেই জায়গা থেকে আমরা মনে করি যে অতি দ্রুততার সাথে আমাদের দাবি মেনে নেওয়া হোক। যে ন্যায়সঙ্গত দাবিতে আজকে ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের যে আন্দোলন শুরু হয়েছে সেই আন্দোলনকে মান্যতা দেওয়া হোক। সেই আন্দোলনকে মান্যতা দিয়ে আমাদের বাকি যা কর্মসূচি আছে সেই কর্মসূচিগুলো আমরা গ্রহণ করব।
যে ছজন অনশনে বসলেন তার মধ্যে কি আরজি করের কেউ রয়েছেন আপনাদের?
এই মুহূর্তে আরজি করার কেউ নেই। ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের পক্ষ থেকে সম্মিলিতভাবে যে তালিকা তৈরি হয়েছে সেই তালিকা অনুযায়ী অনশনে বসা হয়েছে। আমরাও সেই অনশনের সাথে পূর্ণ সমর্থন, পূর্ণ সহযোগ আছে। এই প্রেস কনফারেন্সের পরেই আমরা ওখানে যাব। আজকে কলেজ কাউন্সিলের মিটিংয়ের জন্য দেরি হলো। আমরা অতি আমাদের অলরেডি একটা টিম সেখানে আছে, সেখানে থাকছে। আমরা প্রেস কনফারেন্সের পরে এক্ষুনি আমরা বেরোবো।
একটা বিষয় সেটা হলো যে পুলিশের কালকে যে ভূমিকা ছিল, আজকে আপনাদের মেল করা হয়েছে পুলিশের তরফে, তো সেক্ষেত্রে দাঁড়িয়ে আপনারা কি ভাবছেন? পুলিশ ক্ষমাও চেয়েছে একাধারে, একাধারে বলছিল যে আপনাদের এই যে অবস্থান সেটা তুলেও নেওয়ার কথা বলছিল।
ফেয়ার স্ট্রিট থানায় একটা অভিযোগও দায়ের করা হয়েছে।
যে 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 কথাটা বলার সেটা এটাই যে একটা ন্যায়সঙ্গত যখন আন্দোলন শুরু হয়, সেই ন্যায়সঙ্গত আন্দোলনে পুলিশি বাধার আমার মনে হয় না কোনো কোনো প্রয়োজন আছে। আজকে যদি আপনারা জয়নগরের ঘটনা দেখেন, সেখানেও একটা পুলিশি বাধার সম্মুখীন হতে হচ্ছে। আপনারা যদি দেখেন নয়ই আগস্টে আরজিকরের যে ঘটনা ঘটেছিল, সেখানেও একটা পুলিশি বাধার জায়গা থেকেই আমরা ম্যাজিস্ট্রেট ইনকোয়েস্ট ম্যাজিস্ট্রেট ইনকোয়ারির দাবি তুলেছিলাম। সেই জায়গা থেকে আজ কোর্ট মনিটর সিবিআই ইনভেস্টিগেশন চলছে। তাহলে আমরা মনে করি যে যে কোনো সুষ্ঠু গণ জায়গা, সুষ্ঠু বিচারের জায়গার যদি প্রয়োজন হয়, আমার মনে হয় যে পুলিশি হস্তক্ষেপ যে কোনো জায়গায় প্রয়োজন হয় না। আপনাদের ন্যায় বিচার, বিচার বিচারের দাবি, যে জায়গাটা অত্যন্ত যুক্তিসঙ্গত একটা দাবি, সেই দাবিকে আপনারা মান্যতা দিন, তাহলেই তো এই কিছুর আর প্রয়োজন পড়ে না।
We want যাবেন?
জাস্টিস.